ডালিয়া ফুল কিছু কিছু ছেলে মেয়ে আছে ঘাড়ের রগটা তেরা থাকে, এই ডালিয়া ফুলেও ঠিক তেমন। এই ডালিয়া ফুলটা দেখেন, ডালিয়া ফুলের কিন্তু এভাবেই তেরা থাকে। মাশাআল্লাহ, আমার ডালিয়া ফুলের কালারটাও সুন্দর, ডালিয়া ফুলটাও সুন্দর। ডালিয়া গাছটা আমি বাজার থেকে কিনে এনেছি, আর আজকে ডালিয়া ফুল গাছটা লাগাবো। ডালিয়া ফুল গাছটা আমি লাগিয়ে নিলাম। ডালিয়া ফুল গাছটা লাগাতে লাগাতে সন্ধ্যাই হয়ে গেল। আর বললাম না, ডালিয়া ফুলের ফুলটা কিছু ছেলে আর কিছু মেয়েদের মতো ঘাড়ের রক্তেরা, আর ওরা ছোট, ওদের দুজনকে আমি ছোটোবেলা থেকে ঘাড়ের রগটা সোজা করতে চেষ্টা করছি, তার জন্যই বেঁধে দেব। আমি একটা সুতলি দিয়ে বেঁধে দিলাম। আর আমার গাজরাগুলো, সরি সরি, আবারও মানে আমার জুঁই ফুলগুলো বলতে চাইছিলাম যে একদম গাজরা ফুলের মতো। যদি গাজরার মতো কোনো বিয়ের অনুষ্ঠানে মালা গেঁথে খোপায় দেওয়া যায়, অনেক সুন্দর লাগবে। আর আমার এই জুঁই ফুলগুলো ফুটে গেছে। আমি সন্ধ্যা হয়ে গেছে দেখে বারান্দাতে লাইট দিছি, স্পষ্ট দেখা যাচ্ছে না হয়তো। মাশাআল্লাহ, আমার গাছে জুঁই ফুল, অনেক জুঁই ফুল ফুটেছে। দেখেন বাইরে দিয়েও আছে। জুঁই ফুল গাছটা আমার ননদে দিছিল, ওকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুন্দর একটা ফুল গাছ উপহার দেওয়ার জন্য। আর গাঁদা ফুল গাছগুলো আমি এই টবেই লাগিয়ে দিছি আরেকটা ফুল গাছের গুঁড়িতে। আর অনেক সুন্দরভাবে আমার ক্যাকটাস গাছে ফুল ফুটলো, অনেক ফুল ফুটতেছে মাশাআল্লাহ, অনেকগুলা ফুল। আরও ফুটবে, প্রচুর কলি। সত্যি কথা বলতে আপনাদের সাথে বলি, বারান্দাতে রাত্রেবেলা এই জুঁই ফুল গাছটাতে অনেক অনেক গন্ধ গন্ধ পাই। এতটুক ছোট চারাতে অনেকগুলো জুঁই ফুল ফুটছে, আমি তার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
আমার বাগানটার জন্য দোয়া করবেন আপনারা। ধন্যবাদ।